ব্যবসা বড় করতে চাইলে ইম্পোর্ট পার্টনার নির্বাচন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ ইম্পোর্ট পার্টনার যদি ভালো এবং বিশ্বস্ত হয়, তাহলে ব্যবসাটাও জমিয়ে করা যায়। তাই আপনি যদি চায়না থেকে পণ্য এনে ব্যবসা করছেন কিংবা করতে চাচ্ছেন, তাহলে আপনার ব্যবসায়িক ইম্পোর্ট পার্টনার হতে পারে SkyBuy BD। তাহলে আপনাদের মনে একটা কোশ্চেন জাগতে পারে, SkyBuy BD কি ভরসাযোগ্য? তাহলে বলি, বাংলাদেশের সর্বোচ্চ ই-কমার্স সংগঠন ইক্যাব কর্তৃক নিবন্ধিত এবং বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত প্ল্যাটফর্ম হচ্ছে SkyBuy BD। এখন কথা হচ্ছে, বাজারে তো অনেক ইম্পোর্ট সার্ভিস রয়েছে, কিন্তু SkyBuy BD কেন সেরা? কারণ অন্যান্য ইম্পোর্ট সার্ভিসে রয়েছে হিডেন চার্জ, শিপমেন্ট চার্জ অনেক বেশি, দেরি করে শিপমেন্ট এবং পণ্য হারিয়ে গেলে তা মেনে নিতে হবে, কোনো রিফান্ড সুবিধা নেই। এছাড়াও এমনও কোম্পানি আছে কম দামে পণ্য এনে দিবে বলে টাকা নিয়ে উধাও, কিন্তু সেদিক থেকে SkyBuy BD দিচ্ছে বেস্ট সার্ভিস। কোনো হিডেন চার্জ নেই, বাজারের সর্বনিম্ন শিপিং রেট, বাই এয়ার এবং বাই সি উভয় মাধ্যমে দ্রুত এবং নিরাপদে শিপমেন্ট রিসিভ। এছাড়াও পণ্য হারিয়ে গেলে কিংবা ড্যামেজ হলে টাকা রিফান্ড দেওয়ার সুবিধা। এছাড়াও রয়েছে যত বেশি অর্ডার তত বেশি রিওয়ার্ড পয়েন্ট। আমাদের দক্ষ টিম, স্মার্ট লজিস্টিক সাপোর্ট এবং অ্যাডভান্স ট্র্যাকিং সুবিধা আপনাকে নিশ্চিত করে আপনার পণ্য সঠিক সময়ে সঠিকভাবে আপনার হাতে পৌঁছে যাচ্ছে কিনা। এমন হাজারো সফল ব্যবসায়ীর সাথে আপনিও যুক্ত হন আর আপনার ব্যবসার নতুন দিগন্ত খুলতে SkyBuy BD-কে আজই আপনার ইম্পোর্ট পার্টনার বানান আর ব্যবসা করুন নিশ্চিন্তে ঘরে বসে।